কান্দিতে মিনি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হলো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের ছাতিনাকান্দি এলাকা থেকে শুরু করে আটগ্রাম হয়ে ছাতিনাকান্দি মঠতলা পর্যন্ত মিনি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হলো। মূলত রয় ডিফেন্স একাডেমি বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে আজ কান্দিতে এই মিনি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে বলে জানা গিয়েছে। এমডি রফিকের report, R A news dot in.
গাড়ি আগাও। মেলা মেয়ে গেল। আমি সুমিতদার সাথে আসছি, চলো।
এই মালটা কোথায় রাখি বলো, চেয়ারটা
হ্যাঁ স্যার, হেভি লাগছে স্যার। ফোন দুটো সরলেন তাহলে আরো ভালো লাগছে।
এই প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে।
আমার দিকটায়।
এই বাৎসরিক প্রতিযোগিতা এটা রয় ডিফেন্স একাডেমির তরফ থেকে এই প্রতিযোগিতা হয়েছে। আর এই প্রতিযোগিতাতে আমরা কি করি, আমাদের যে মেন এম লক্ষ্য হচ্ছে বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি বা যা ডিফেন্স লাইনে যেতে গেলে একটা ফিজিক্যালের দরকার। তো আমি চাই আমার ছাত্রদের সেই সাহস যেন আগেই বেরিয়ে আসে আর তারা যেন কমপ্লিট করতে পারে রান। তো সেই জন্য আমরা প্র্যাকটিস করাই মাঝে মাঝে। তো আজকে এই বাৎসরিক অনুষ্ঠান ছিল প্রতিযোগিতার। এখানে ছেলে মেয়ে দুজনা ছিল, টোটাল আমার ক্যান্ডিডেট ছিল ফর্টি চল্লিশ, মেয়ে ছিল দশজন, বাকি তিরিশ জন ছেলে। তো মেয়েদের রান এটা আড়াই কিলোমিটার, यानी कि আড়াই kilometre, two point five kilometre ছিল, আর ছেলেদের five point five kilometre run ছিল। আরটা শুরু হয়েছে এই ছাতিনাকান্দি মঠতলার এই প্রাঙ্গণ থেকে, মঠতলা অনুষ্ঠান থেকে শুরু হয়েছে, দিয়ে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প থেকে এইটা ফার্ম হয়ে, ফার্মের আগে মোনারপুর, মোনারপুর থেকে ওখান থেকে সরস্বতী পাবলিক স্কুলের আগে যে একটা রুট আছে, বাইপাস রুট, ও আট গ্রামের মোড়, আট গ্রামের মোড় হয়ে রায়ামাটি হয়ে এই এইটা ফের এই গ্রাউন্ডে আদ্রেপাড়ে হয়ে এই গ্রাউন্ডে এসে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে Anup Kumar Roy, retired Subedar major from A E C corps, army education corps থেকে রিটায়ার হয়েছে।